নামে তো তারা রাজনীতি করেছে। 1947 সালে তদানীন্তন পশ্চিম পাকিস্তানের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নারা ধর্মের নামে রাজনীতি করেছিল। শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে ইসলাম প্রতিষ্ঠা করে নাই, ধর্মের নামে রাজনীতি সে করেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 1979 সালের সাধারণ নির্বাচনে জাতীয় সংবিধানের মধ্যে আমি বিসমিল্লাহ লিখে দেব, ইসলাম প্রতিষ্ঠা করব, এই ওয়াদা দিয়ে যারা ক্ষমতায় এসেছিল তারা ধর্মের নামে রাজনীতি করেছে। ধর্মের নামে রাজনীতি বিএনপি করেছে, ধর্মের নামে রাজনীতি আওয়ামী লীগ করেছে, ধর্মের নামে রাজনীতি এরশাদ সাহেব করেছে। এবার ধর্মের নামে রাজনীতির দিন শেষ, এবার ইসলামী শাসনের বাংলাদেশ বলেন ঠিক হবে কিনা? তাই আসুন বন্ধুগণ, আগামী নির্বাচনে বরগুনার সূর্য সন্তান, দুইটি সূর্য সন্তান, মাওলানা মাহমুদুল হোসাইন পীর সাহেব চরবুনিয়া, মাওলানা মিজানুর রহমান কাসেমী সাহেব, দুইজনকে আমার প্রাণ প্রিয় নেতা বরগুনা 1 এবং 2 নম্বরের আসনের জন্য প্রার্থী নির্বাচন করেছেন। জান মাল উৎসর্গ করে হাত পাখার বিজয়ের জন্য আমরা কাজ করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ইসলাম বিজয় হোক।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল জনসভার পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের সংগ্রামী বরগুনা জেলার নায়েবে আমির জননেতা মাওলানা আফজালুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামীর বরগুনা জেলার নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আফজালুর রহমান।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله। বাংলাদেশ ইসলামী আন্দোলন বরগুনা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আট দলীয় জোটের নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহ তাআলা আপনাদেরকে একটি কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন। সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মুমিনদের লক্ষ্য করে একটি কাজ করার জন্য বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। হে মুমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। আপনারা কি আল্লাহর সাহায্যকারী হতে রাজি আছেন? এটা কিভাবে সম্ভব? এই আয়াতের পরেই আল্লাহ তাআলা উদাহরণ দিয়েছেন, ঈসা ইবনে মরিয়ম তার হাওয়ারিদেরকে বলেছিল, তোমরা কি আমাকে সাহায্য করবে? হাওয়ারিরা বলেছিল, নাহনু আনসারুল্লাহ, আনসারুল্লাহ, আমরা আল্লাহর সাহায্যকারী হয়ে গেলাম, আমরা আল্লাহকে সাহায্য করব। অর্থাৎ নবীদের কাজ প্রতিষ্ঠিত করা, নবীদেরকে এই সমাজ বিনির্মাণে সহায়তা করাই হলো আল্লাহ তাআলার কাজ। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এ পর্যন্ত আয়াত শেষ করলেই আল্লাহ পারতেন যে তোমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর রশিকে ধরো, কিন্তু তারপর আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাফাররাকু, তোমরা আলাদা হয়েও না। অর্থাৎ তোমরা যদি আলাদাভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাও, কোন যদি দল একত্রিত না হয়ে কাজ করো, তাহলে তোমাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা সেই ইবাদতকে কবুল করবেন না। সুতরাং আমরা একত্রিত হয়েছি, এটা আল্লাহ তাআলার বিরাট নিয়ামত। সুতরাং এই বরগুনা 1 এবং 2 নম্বর আসনে আর দলীয় জোট থেকে যাকেই মনোনয়ন দেওয়া হবে আমরা তাকে বিজয় করতে রাজি আছি। আমরা এক বাক্স চাই, কি বলে? আল্লাহ তাআলা আমাদেরকে এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল জনসভার পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, এদেশের লক্ষ কোটি যুবকের আইডল প্রভাষক মাওলানা মোহাম্মদ আল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে হযরত মুহতারাম পীর সাহেব হুজুর উপস্থিত হয়েছেন। আজকের বরগুনার এই জনস্রোত প্রমাণ করে এই আসন হাত পাখার ঘাঁটি, কথা ঠিক কিনা বন্ধুগণ? বরগুনার মাটি পীর সাহেব চরমোনাইর ঘাঁটি, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা আপনাদেরকে বলতে চাই, আজকের এই জনসভায় আপনারা যেভাবে প্রমাণ দিয়েছেন হাত পাখার ঘাঁটি, এইটা নির্বাচন পর্যন্ত এই বরগুনায় দুইজন রত্ন আমরা পেয়েছি। আমরা পীর সাহেব চরমোনাইর আস্থাভাজন ছেলে দুইজন সংসদ সদস্য প্রার্থী দিয়েছি। এই দুইজন প্রার্থীকে বিজয়ী করে পীর সাহেব চরমোনাইকে দেখিয়ে দিতে হবে বরগুনার মাটি পীর সাহেব চরমোনাইর ঘাঁটি, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা কারা কারা রাজি আছি এই আসন হাত পাখাকে উপহার দিতে রাজি আছি? ইনশাআল্লাহ। মোহতারাম সাক্ষী রেখে বলতে চাই, ইনশাআল্লাহ আপনি যে প্রত্যাশা ব্যক্ত করেছিলেন বঙ্গোপসাগরের পার থেকে ইসলামের সূর্য উদিত হবে ইনশাআল্লাহ, বরগুনার মাটি থেকে সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ কোন হাওয়া ভবনের টেন্ডারবাজকে ক্ষমতায় আনবে না, আনবে না, আনবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিসের সংগ্রামী কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, খেলাফত মজলিস মনোনীত বরগুনা ১ আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, আধ্যাত্মিক রাহবার বাংলাদেশ। সম্মানিত বরগুনার উপবাসী, আজকে আমরা জুলাই অভ্যুত্থানের পরে তিনটি প্রধান দাবি নিয়ে রাজপথে নেমেছিলাম। একটি হচ্ছে সংস্কার, বিচার এবং নির্বাচন। বিচার প্রক্রিয়া চলছে, নির্বাচন আশা করছি ফেব্রুয়ারিতে হবে ইনশাআল্লাহ। আমরা সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশনে সিদ্ধান্তের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে। এখন আমাদের প্রধান দাবি হচ্ছে গণভোটের মধ্য দিয়ে জুলাই জাতীয় সনদ আইনি ভিত্তির মধ্য দিয়ে আগামী নির্বাচনের ব্যবস্থা করা। 54 বছরে অনেক নীতি আমরা দেখেছি, এখন আমরা নীতির পরিবর্তন চাই। আগামী নির্বাচনে আমরা স্বৈর শাসন চাই না, দুর্নীতিবাজদের চাই না, চাঁদাবাজদের চাই না। আগামী নির্বাচন হবে কোরআনী শাসনের নির্বাচন। যে নির্বাচনে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা হবে। পরিশেষে ইসলামী আন্দোলন বাংলাদেশে জেলা নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা এবং জাতীয় রাহবার ইসলামী আন্দোলনের আমিরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বরগুনাবাসীর প্রতি শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, জনসভার পর্যায়ে সভাপতির বক্তব্য নিয়ে আসেন বরগুনা 2 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার বিপ্লবী সভাপতি জননেতা মুফতি মিজানুর রহমান কাসেমী।
তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। صدق الله العظيم। প্রিয় বরগুনাবাসী, মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের শ্রদ্ধা ভাজন খানকার পীর ময়দানের বীর, 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহু। উপস্থিত রয়েছেন বরগুনা জেলা নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন ইসলামী দলের বরগুনা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমার শ্রদ্ধা ভাজন, আমার স্নেহের, আমার কাছের বন্ধুরা, সহযোদ্ধারা। আচ্ছা প্রিয় ভাইরা আমার, গলা বসে গেছে, কথা বেশি বলবো না। ডাক্তার 7 দিন কথা বলতে নিষেধ করেছে। আমি গত পরশু দিন ওমরা থেকে এসেছি, ওই ওমরার সফরের কারণে ঠান্ডা লেগেছে। তো ভাইরা আমার, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সারা বাংলাদেশের মানুষ এখন এক পায়ে দাঁড়িয়ে আছে। কোন চাঁদাবাজ, স্বৈরাচার, জুলুমবাজ, অন্যায়কারী, দুর্নীতিবাজদেরকে ক্ষমতা আসতে দেবে না। বাংলাদেশের মানুষ ইসলামের বিজয় নিয়ে মিছিল করার জন্য মুখিয়ে আছে, ঠিক? আমরা দেখেছি প্রত্যেকটা জনপদে এবার এক কথায় বলে, কোন রক্তচক্ষুকে ভয় পাই না, এবার আমরা হাত পাখায় ভোট দেবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, ইতিমধ্যে বরগুনা 1 আসনের প্রার্থী অলিউল্লাহ সাহেব, আমি বরগুনা 2 আসনের প্রার্থী মিজানুর রহমান কাসেমী। আমরা যতগুলো জনপদে গিয়েছি, জনপদের প্রতিটা মানুষ বলছে এবার আপনাদেরকে ভোট দেবো, কোন ভোট চোর সেন্টার আসতে দেবো না, দেবো না ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমরা দেশের উন্নয়নের জন্য এই দক্ষিণ অঞ্চল বারবার অবহেলিত, দক্ষিণ অঞ্চল উন্নয়ন বঞ্চিত। আমরা ঘোষণা করেছি এই দক্ষিণ অঞ্চলের শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমাদের যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আমরা উদ্যোগ নিয়েছি এই বরগুনা দুইটা চারটে থানা, দুইটা নদীর উপরে আমরা উদ্যোগ নিয়েছি। এই দুই নদী পায়রা এবং বিষখালী নদীর উপরে ব্রিজ হবে ইনশাআল্লাহ। আমরা উদ্যোগ নিয়েছি জেলেরা মাছ ধরতে গিয়ে যদি আহত নিহত হয়, ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে প্রত্যেক জেলে পরিবারকে 10 লক্ষ টাকা দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা উদ্যোগ নিয়েছি এই এলাকার যুবক বেকারত্ব দূর করার জন্য যুবকদের কর্মসংস্থানের সর্বোচ্চ অধিকার থাকবে ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া করি আমাদের আমির ময়দানের বীর, আমার খানকার বীর, তিনি যেমন করে কমসে কম সাবিলে 5ই আগস্টের মাঠে ছিল, আমরা সামনের দিনগুলোতে মাঠে আছি, থাকবো, তার নির্দেশ পালন করে হাত পাখাকে বিজয়ী করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসেন বরগুনা মাটি ও মানুষের আস্থাভাজন নেতা, বরগুনা এক আসনের পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত হাত পাখার প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী প্রধান উপদেষ্টা জননেতা মাহমুদুল হোসেন অলিউল্লাহ পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে বিশাল গণসমুদ্রের উপস্থিত বঙ্গের অভিভাবক, বাংলার 18 কোটি মানুষের ধর্মীয় এবং আধ্যাত্মিক নেতা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া উপস্থিত আছেন। আমাদের সামনে সম্ভাব্য যে নির্বাচন আসতেছে, নির্বাচনে যেই 8 দলকে নিয়ে সমঝোতা মোহতারাম আমির করতে যাচ্ছেন, জেলা উপজেলার এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আরো অভিনন্দন জ্ঞাপন করছি আমার সামনে আগত বরগুনা জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার ভাইরা, সকলকে আমি আমার অন্তরস্থল থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আলোচনা লম্বা নয়, নির্বাচন যেহেতু সামনে আসতেছে হবে, তবে আমরা কি করব না না করব সেটা আগাম আমরা বলতেও চাচ্ছি না, কারণ বৃক্ষ তোমার নামটি ফলের পরিচয়।
আলেম ওলামা এরা দুর্নীতিবাজ না, এরা চুরি করতে জানে না, চুরি করে না। চোরদেরকে আলেম ওলামারা আল্লাহ ওয়ালা বানায়। এদেশের ভিতরে দেখেন, স্বাধীনতার পর থেকে একের পর এক ক্ষমতার পালাবদল হয়েছে, কে কি করেছে এই ইতিহাস আমাদের জানা। আমি একটা গল্প বলি ছোট্ট। ওই যে এক বেচারা, তার অভ্যাস ছিল কাফনের কাফন চুরি করা। বাবা যখন মারা যায় তখন ছেলেদেরকে ওসিয়াত করছিল যে তোমরা এমন কাজ করবা যেন আমাকে ভালো বলে। এখন ছেলেরা চিন্তা করলো কি কাজ করা যায়, বাবা তো ছিল কাপড়ের চোর। এখন দুই ভাই সিদ্ধান্ত করলো যে বাবা শুধু কাফনের কাফন চুরি করছে, আমরা লাশও চুরি করব। তার বাবা কাফনের কাফন চুরি করতো, এরা লাশ কবর থেকে উঠাইয়ে রাখতে এরপরে কাফনের কাফন চুরি করে এরপর নিয়ে যাইত। এদেশের ভিতরে আমরা যাদেরকে আশা নিয়ে ক্ষমতার মসনদে বসাই, এদের পালাও হয়েছে সেভাবে। আগে যে চুরি করতে এরপর সে ডাকাতি করে, বদমাশি করে, এদেশের মানুষ বারবার ধোকা খেয়েছে, আমরা আর ধোকা খেতে চাই না। আলহামদুলিল্লাহ, আমার সামনে হাজারো আমার এই বরগুনার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলের মানুষ উপস্থিত আছেন। আপনারা জানেন, মোহতারাম আমিরুল মুজাহিদিন বারবার বলেছিলেন ইসলামের জোয়ার বরগুনার থেকে শুরু হবে, বঙ্গোপসাগরের কিনারা থেকে শুরু হবে। আজকের জনসমুদ্র আসলে প্রমাণিত, সামনের যে নির্বাচন বরগুনাতে ইনশাল্লাহ হাত পাখা আমরা বিজয় লাভ করব। ইসলামের পক্ষে যেহেতু একটা বাক্স আসতেছে, সেহেতু মোহতারাম আমিরুল মুজাহিদিন জাতি নির্ধারণ করবেন। আশা করি ইনশাল্লাহ আমরা তার ডাইনে বামে সামনে পিছনে থেকে আমরা তার পিছনে আমরা ঝাঁপাইয়ে পড়া ইসলামকে আমরা রাষ্ট্র ক্ষমতায় মাঠে ময়দান আল্লাহ পাক আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করুন।
সংগ্রামী উপস্থিতি, বরগুনাবাসীর উদ্দেশ্যে।